পৃথিবীর কোথাও কেউ ভালো নেই। প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। মেয়েরা পছন্দের মানুষের সাথে আপনি আপনি করে কথা বলতে প্রচণ্ড ভালোবাসে। পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছেই হেরে যায়। কখনো কাউকে সময় দেওয়ার জন্য জোর করবেন না। আপনার গুরুত্ব যদি তার কাছে থাকে, সময় সে এমনিতেই দিবে। প্রিয় মানুষটাকে খুশি করার জন্য মিথ্যা না বলে, মিথ্যা আশা না দিয়ে যতটা সম্ভব নিজের দিক থেকে আগলে রাখবেন। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। কাউকে ভালোবাসলে যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই খুঁজে। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করেই একদিন কষ্টের পর সুখ আসবে। অতিরিক্ত চিন্তা বাদ দাও, যা তাকদিরে আছে তাই হবে, ভালো আছি বলেই মুচকি হাসি দিন। যে তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটাই বোকামি। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত না। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধু একজনকেই ভালোবেসেছি, তাকে না পেলে অভিযোগ তো থাকবেই। তাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার থেকে বেশি কষ্ট তোমারে হয়। মানুষের যখন অনেক আপন মানুষ হয়ে যায়, তখন তারা পুরনো মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী।